নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? ভিডিওটা অনেক আগেই দেওয়ার ইচ্ছা ছিল, তবে কলেজ শুরু হওয়ার পর থেকে তেমন একটা সময় হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে দিয়েই দিই। চলো তোমাদের আজকে আমি আমার কলেজটা ঘুরে দেখাই। এখানে অনেক গাছপালা আছে, এখানে পরিবেশটা অনেক ঠান্ডা এবং নিরিবিলি। সামনের যে বিল্ডিংটা দেখছো সেটা হচ্ছে স্কুল ভবন, আর পেছনে যে বিল্ডিংটা দেখতেছো সেটা হচ্ছে কলেজ ভবন। এখানে সব স্যার মিস সবাই অনেক অনেক বেশি ভালো। তোমরা আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করো, আমি যেন ভালো একটা রেজাল্ট করতে পারি, আমি যেন খুব সুন্দরভাবে একটা রেজাল্ট নিয়ে সবার মন জয় করতে পারি। তোমরা আমাকে বেশি বেশি আশীর্বাদ কইরো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তোমরাও সবসময় খুশি থাকো, হ্যাপি থাকো, আর আমার জন্য আশীর্বাদ করো। Thanks for watching this video. আজকের মতো এখানেই।